এইত আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল সীমা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। পল্লী গায়ে পল্লী বধূ জলানিতে যায়, রাখালিরা ধেনুর ছেড়ে বাঁশরি বাজায়। আহা, দেখতে বড় মধুর লাগে, দেখতে বড় মধুর লাগে এই না পরিবেশ। দোয়েল সীমা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। এইত আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল সীমা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। বর্ষা এলে বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের শ্যামল প্রাণে আমাকে কাঁদায়। বর্ষা এলে বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের শ্যামল প্রাণে আমাকে কাঁদায়। আরে পাগলি বেটির মুখের হাসি, পাগলি বেটির মুখের হাসি পাগল করলো দেশ। দোয়েল শ্যামা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। এইত আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল সীমা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। এইত আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। দোয়েল সীমা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। এইত আমার দেশ।